Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল তোমাদের সাথে আরও একটা দিনের ব্লগ শেয়ার করতে। আশা করি তোমাদের আজকের ব্লগটাও খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টস করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে তৈরি করে ফেলছি সকালবেলায় ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্ট ঠিক বলবো না, শ্রিয়া বুবু আরুষের জন্য স্কুলের টিফিন। তো স্যান্ডউইচ করে দিচ্ছি আলু শসা দিয়ে, আর এই দেখো বাটার দিয়েছি, আর এর মধ্যে মেয়োনিজ দিয়েছি। আজকে আর চিজটা ছিল না তাই আর চিজটা দেওয়া হয়নি, তো এর মধ্যে চিজও দিয়ে দিই অন্যান্য সময়। তো আজকে আলু শসা আর মেয়োনিজ বাটার দিয়ে স্যান্ডউইচটা করে দিচ্ছি। তারপর ওরা এখন স্কুলে যাবে। তো সকালবেলায় প্রত্যেকটা ঘরেই খুব তাড়াহুড়ো থাকে, তো আমি ওই তাড়াহুড়োর মধ্যেই দেখো ভিডিওও করছি, তার সাথে আবার টিফিনও বানাচ্ছি। আর মা সকালবেলায় তৈরি করে ফেলেছে ভাত, ডাল, আলু সেদ্ধ, তো ওটা খেয়েই শ্রিয়া আর বুবু স্কুলে যাবে। সকালবেলা তো আর সেরকমভাবে ওরা ভাত খেতে পারে না, অল্প সামান্যই ভাত খায়, তাই আমি টিফিনটা একটু ভারী দিই, কারণ বাড়িতে আস্তে আস্তে সেই তিনটে সোয়া তিনটে বেজে যায়, তো খিদে তো পেয়ে যায়। সেই কারণে আমি ওদের কোনো দিন চাউমিন বানিয়ে দিই, কোনো দিন স্যান্ডউইচ বানিয়ে দিই। স্কুল যাওয়ার আগে ভাত মুখে নিয়ে বসে রয়েছে, এখন আমাকে ভিডিও করতে দেবে না। তাড়াতাড়ি খা তাহলে। আচ্ছা আচ্ছা করবো না। এই যে ওদের টিফিন রেডি। আর এই দেখো আজকে কফি দুধ দিয়ে, সাথে আবার নোনতা বিস্কুট। সকাল সকালই পুরো অম্বল হয়ে যাবে মনে হচ্ছে। তো এই যে এখনো খাওয়াচ্ছি, দেখো খেয়ে উঠতে পারলো না, শ্রিয়া খেয়ে স্নান করতে গেছে। আর মাকে আমি বললাম যে একটু কফি খাবো। আসলে আমি না স্বপ্ন দেখছি কি যে কফি খাচ্ছি, এত টেস্টি কফি, মানে স্বপ্নে দেখছি আমি। তো সেই কারণে আজকে আমার খুব কফি খেতে ইচ্ছা করছিল, তাই মাকে বললাম মা একটু কফি করো তো, তাই একটু কফি খাবো। আর রাত্রিবেলা তো রুটি খেয়েছিলাম আজ গতকাল, আর খুব জোর খিদে পেয়ে গেছিলো, ওই যে স্যান্ডউইচ করেছি, একটা স্যান্ডউইচ আমিও খেয়ে নিয়েছি। দাদি খা। তো কফির খুব গন্ধ বেরাচ্ছে, কফিটা খাই, ওকে খাইয়ে তারপরে কফিটা খাবো, তারপরে ওকে রেডি করাবো।
বুবুর ব্যাগ এত ভারী হয়ে গেল হঠাৎ।
ওই যে জল টল নিল, দাঁড়া চোখটা পোছ।
তাড়াতাড়ি চলো।
স্কুল যেতে কেউ কাঁদে? হুম,
দেখো তোমার ব্যাগ আমি পরে নিয়েছি।
ওই দেখ দিদি তোর ব্যাগ নিয়ে যাচ্ছে। আজ পিটি, তাই জন্য দেখো দুজনের পিটি ড্রেস, একজনের ইয়েলো একজনের গ্রিন। এই যে বুবু কাঁদছে, তাই জন্য আমাকেও যেতে হচ্ছে সাথে করে। আমাকেও যেতে হচ্ছে বুবুর সাথে, পুরো ছুটি অবধি থাকতে হবে।
তুমি চলে যাবে বাড়িতে আবার।
না না চলে যাবো না, আমি থাকবো, আমি থাকি গো রোজ, আমি থাকি। ও বুবু স্কুল করে, আমি রোজ স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকি।
তাহলে আমি দেখি গাড়ি স্কুল থেকে বাড়ি আসার পরে তুমি নেই,
আমার খিদে পেয়ে যায় না, তাই জন্য বাড়ি চলে আসি।
তাই তুমি ওখান থেকে রাস্তা থেকে কিছু কিনে খেয়ে নেবে।
ওই রাস্তার খাবার খাই না তো। হ্যাঁ চ, তো চলো যাই।
চলো বুবু, কাঁদে না,
এই বুবু কান্না করছে দেখো।
টাটা। চলো তাড়াতাড়ি চলো।
স্কুল যাওয়ার সময় কারা কারা কাঁদতে ছোটবেলায় কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আমি তো কাঁদতাম না, শ্রিয়াও কাঁদতো না, বুবু কাঁদে,
আমিও কাঁদি না, আমিও কাঁদি। আমি স্কুল যাওয়ার জন্য বায়না করি।
বায়না করে, শ্রিয়া বায়না করে আর বুবু যাবে না বলে বায়না করে। চলো ওদেরকে স্কুলে দিয়ে দেখো সদাইয়ের দোকান থেকে সব জিনিসপত্র, কয়েকটা জিনিস ফুরিয়ে গেছিলো, তো সেইগুলো নিতে হলো। তো বিস্কিট, তেল, ডাল, চিনি, আরও টুকটাক জিনিস সংসারের, তো এগুলো নিয়ে নেবো। আর চালটাও নিতে হবে। তো আর নিয়েছি বাথরুম পরিষ্কার করার জন্য ওই অ্যাসিড। আমাদের এখানকার জল এত বেশি আয়রন, তো বাথরুম খুব ঘন ঘনই একদম লাল হয়ে যায়, তো সেই কারণে পরিষ্কার করতে হয় হারপিক দিয়ে, রেড হারপিক যেটা হয় ওটা দিয়ে পরিষ্কার করি, কিন্তু দেখি লাল ভাবটা আর ওঠে না, তো সেই কারণেই অ্যাসিডটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে পরিষ্কার করবো, দেখি ওঠে কি না। ওটা কে তুলবে তাহলে? তুলে নাও। হ্যাঁ, এই জন্যই বলি একটু জিম টিম করো। আগে তো জিম টিম করতে কি সুন্দর চেহারা ছিল। চাল নিয়ে আসছে পঁচিশ কেজির বস্তা। বাবা, আমার হাতেও কম ওয়েট নাই যে, কত বলো তো? আমার হাতে দশ কেজি আছে হয়তো। উফ, হাঁপিয়ে গেছি পুরো পাগলের মতো আজকে স্কুলে চলে গেছিলাম। দেখো পুশিকা বেবি, পুশিকা বেবি কি পাগলের মতো করে রে। হ্যাঁ, মামামকে দেখলে পাগলটার মতো করতে থাকে। ওরে এই যে পুশিকা বেবিকে দেখা মুখটা, পুশিকা বেবি বড় হচ্ছে একটু একটু মনে হচ্ছে। হ্যাঁ, এই যে স্কুল থেকে আসলাম, এবার ডেজিকে খেতে দিচ্ছি।
অনেকটাই বড় হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, ওর ভাত মেখে দিয়েছি ডাল দিয়ে। দাঁড়া এটা খুলে দিই রে বাবা ভগবান। আরে দেখ এটা ধরি। তো খেতে ঢুকে গেল, আর ডোডো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওর খাওয়া হয়ে গেছে। তো দেখো ঘর দুয়ার পুরো উলট পালট, এখন সব গুছাবো। এই যে সব উলট পালট হয়ে রয়েছে, ও খাচ্ছে। সকালবেলাটা ঘরের অবস্থা এরকমই থাকে। আজকে রান্না হবে চিকেন, দেখো আর এটা হলো ডোডো আর ডেজির চিকেন, এটা তো বয়েলড হবে সবজি দিয়ে। আর অলরেডি রান্না হয়ে গেছে, দেখো লাল শাক ভাজা, তেলটা বেশি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এই যে ডাল।
তো মা তো রান্না করবে, মায়ের তো ডাল আর শাক ভাজা তো হয়েই গেছে, এখন শুধু মাংস করবে আর চাটনি করবে, আর ডেজি ডোডোর জন্য ওই চিকেন ভেজিটেবিল স্যুপ যেটা হয় তো সেটা করে দেবে। তো তাই আমি একটু সবজিগুলো কেটে দিচ্ছি। মা মাংসের জন্য পেঁয়াজ টমেটো এসব কেটে নিয়েছে, আমি শুধু ডেজি আর ডোডোর জন্য এই দেখো সবজি কেটে দিচ্ছি একটু, আর চাটনি হবে তো তার জন্য একটু টমেটো কেটে দেবো। মা প্রতিদিন রান্নাটা করে আর আমি মাঝে মাঝে করি, যেদিন আমার ছুটি থাকে, স্কুলের ছুটি থাকে তো সেদিনকে করি। আর কোনো কোনো সময় আমার ইচ্ছা হলো কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল তো তখন আমি করি। তো সকাল থেকে বাচ্চাদেরকে নিয়ে এত তাড়াহুড়ো থাকে, তারপর দুটো কুকুর, ওদের দেখভাল, তার ওপর ঘর পরিষ্কার করা, তো ঘরে তো কত রকমই কাজ থাকে, তো সব কাজ সেরে উঠতে আমার আর সময় হয়ে ওঠে না যে রান্নাটা করব। তো মাই রান্নাটা করে প্রতিদিন। আর যেদিন আমার সব কাজকর্মগুলো আগেই শেষ হয়ে যায় সেদিনকে আমি রান্নাটা করি। মায়ের কাছে আছি বলে এই সুবিধাটা পাচ্ছি, তো সেই দিক দিয়ে বলতে গেলে সত্যি আমার ভাগ্য খুবই ভালো। মায়ের কাছে না থাকলে পরে হয়তো মানে দুটো বাচ্চা, দুটো কুকুর, ঘর সংসার আমি একা সামলাতে পারতাম না।
তো দেখো ফ্রেন্ডস, এখানে স্যালাড কেটে নিয়েছি টমেটো চাটনি করার জন্য, কুল দিয়ে চাটনি হবে। আর এই যে ডোডো ডেজি সবজি মাংস আর আমাদের মাংস, আর এইদিকে দেখো পেঁয়াজ মাংসের মশলা সব কিছুই আছে, রান্না হচ্ছে, মা রান্না করছে। আর এখন আমি ওপরে গিয়ে ঘর টর সব পরিষ্কার করব, তারপর স্নান টান করবো। তো ফ্রেন্ডস এইমাত্র স্নান টান করে আসলাম। আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, বাথরুমটা ধুতে হয়েছে আজকে, তো সেই কারণে মাথায় শ্যাম্পু দিয়েছি। আর পুজো হয়ে গেছে, এখন বসে আছি। সম্রাট গেছে মেয়েদের আনতে, দেখো আড়াইটে বাজতে গেল, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি নয় তিনটের সময় আসবে, দুজনকে নিয়ে একেবারে আসবে। আর পুজো দেওয়া হয়ে গেছে, চলো ঠাকুরকে একটু দেখিয়ে দিই। আর এইদিকে দেখো ডোডো কি করছে, কি হলো চিল্লাবি না। আর ডেজি এখানে কি করছে, ডেজির কোলবালিশ এটা, এটা বুবুর শ্রিয়ার কোলবালিশ ছিল, শ্রিয়ার কোলবালিশটা বুবু ইউজ করতো, তো এখন ডেজি ইউজ করে। তো এটার মধ্যে হিস করে দিয়েছিল ডেজি, তো এটা ওয়ারটা ছাড়িয়ে একটা নতুন ওয়ার পরালাম, মানে ধোয়া ওয়ার। আর এই ওর কাপড় জামাগুলো নিয়ে আসলাম, ভেজা ছিল, ভাঁজ করতে হবে। আর এই দেখো ভেতরে হিস করে দিয়েছে, এটাকে চেঞ্জ করতে হবে।
দুটো দুটো কাপড়ের মধ্যে হিস করেছিস, কিরকম বদমাইশ দেখেছো? এই সাইডে ওই সাইডে দুটো কাপড়ের মধ্যেই ভিজিয়ে দিয়েছে। এই চুপ কর, একটা ডাকলে আর একটাও চিল্লাতে থাকে। ভিজার মধ্যে বসছে, চলো ওকে পরিষ্কার করে দিই আগে।
এই যে ওর ভেতরে কাপড়টা বদলিয়ে দিলাম, ওটা বাথরুমে রেখে দিয়েছি, সম্রাট ধুয়ে দেবে স্নান করার সময়। তো আমি এখন একটু বসলাম, ও বসে আছে। তো ওরা আসলে খাবো দাবো। আজকে তো চিকেন হয়েছে, তাই খিদেটা খুব জোরে জোরে পাচ্ছে। তারপর বিকেলবেলা আজকে এক জায়গায় যাব।
তো ফ্রেন্ডস, ওরা তো সবাই এসে গেছে, এখন খেতে বসেছি। দেখো খুব জোর খিদে পেয়েছে, তাই মাকে বললাম আমাকে আগে খেতে দাও। আর এদিকে শ্রিয়া বলছে একা একা খাবে, তাই এলাম যে তুই খা একা একা। আর বুবু দেখো আবার নাটক করছে, ও হলো মাংস দিয়ে ভাত খাবে না, ও শুধু চাটনি দিয়ে ভাত খাবে। তো এই করছে কান্নাকাটি, আর ফোন কেড়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ কেরম করছে। আর এইদিকে দেখো ডোডো ডেজির এটা চিকেন স্যুপ আছে, আর এটার তলায় আছে চাটনি, এই যে কুল টমেটো দিয়ে চাটনি, এটা আমার ভীষণই প্রিয়।
না না ঘাঁটছিস না, দিচ্ছি। একা একা বেড়ে খাবি? হ্যাঁ,
ও শুধু ডাল আর মাংস দিয়ে খাচ্ছে।
ডাল দিয়ে মেখে খা দাদা, শুকনো মাংস।
এই যে এই শাক ভাজা দিয়ে এক গাল খা, এক গাল খা, সবাই
ঝোল না, মাংস কষা হয়েছে।
আমি এই প্লেট নিব না,
দেখছে কিন্তু। তুই প্লেট খাবি না ভাত খাবি?
এই প্লেট আমি নিব না।
শাক সবজি না খেলে বড় হয় না। এইটুখানি দেখ, এইটুখানি এইটুখানি, ঠিক আছে, এই নে, গিলে খেয়ে নে, নে নে নে, ধর ধর ধর।
আর আর একটু কমা, আর একটু কম।
দেখো এমন করছে যেন কি খাওয়াচ্ছি, গিলে খেয়ে নে।
কি ওটা? শাক।
হুম
আমি তো শাক খাই না।
হুম, বুবু নাও,
ঠিক আছে,
শাক খেতে হয়।
ওকে মেখে দে।
ও চাটনি দিয়ে খাবে বলছে, শুধু
চাটনি দিয়ে খাবি? তা ওইদিকে বস,
আমি চাটনি দেবো।
শুধু চাটনি দিয়ে ভাত খাবে।
মেখে দে।
দেখো এক মেয়ে শুধু চাটনি দিয়ে ভাত খাবে, কোনো মানে আছে বলো? মাংস হয়েছে, সবকিছু হয়েছে, চাটনি দিয়ে ভাত।
না, এই হাত দিয়ে খেতে হয়, আমি মাখবো।
হ্যাঁ মা,
চাটনি দিয়ে ভাত খেতে আমারও খুব ভালো লাগে, তাই শেষ পাতে একটু ভাত নিয়ে নিলাম চাটনি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে বুবুর এখনও খাওয়া হয়নি দেখো। তো ফ্রেন্ডস, এটা ডোডোর জন্য খাবার নিয়ে যাচ্ছি, এই যে মা দিয়ে দিচ্ছে। তো চলো ওকে খাইয়ে দিই, ডেজির খাওয়া হয়ে গেছে।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে এই শুলাম একটু, দুপুরবেলা একটু আমার না ঘুমালে আমার ভালো লাগে না। আর এইদিকে দেখো বাচ্চাগুলো ঘুমায় না, সারা দুপুর এরকম করতে থাকে। দেখি দেখো সবাইকে।
এবার আমি সেজেছি, ও ও কিন্তু একা সেজেছে, আমি সাজিয়ে দিয়ে দিই।
এই যে ঘাগরা পরেছে, শ্রিয়ার ঘাগরা এটা। শ্রিয়ার ছোট হয়ে গেছে তো বুবু, মানে শ্রিয়ার যেই জিনিসগুলো ছোট হয়ে যায় সেইগুলো বুবুই ইউজ করে। খুব ভালো না, মজা। দিদির জিনিস নিতে খুব ভালো লাগে।
আমার আমার কত ছোট দেখো,
আমার বোনও শুধু আমার জিনিস নিয়ে টানাটানি করতো, এখনো করে। মামন মনু দুজনেই।
দেখো এখনো ওই নতুন জামা কিনতে হবে না, আমার সেই জামাগুলো ছোট হয়ে যাবে, ওকেই পরিয়ে দেবো।
হুম হুম তো চলো এখন একটু ঘুমাই।
কত নতুন জামা আমার বলে
তার হুম ঠিক আছে, ঘুমাতে হবে না।
আমি ঘুমাবো না।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে আরও একটা নেক্সট ব্লগে। তো বিকেলবেলা আমরা একটা জায়গায় যাব, তো ভিডিও মনে হয় শ্যুট করা হবে না, তো সেই কারণে ভাবলাম যে আর ব্লগটা বাড়িয়ে লাভ নেই, এখানেই স্টপ করে দিই। তো আবার তোমাদের সাথে কালকে আসবো আরও একটা দিনের ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।